রামনবমীর প্রস্তুতি সভায় যোগ দিতে কিছুক্ষণ পরেই রানাঘাটে আসছেন শুভেন্দু অধিকারী। তার আগে ৮ নম্বর ওয়ার্ডে দেখা গেল কালো পতাকা ও পোস্টার, লেখা রাম নিয়ে রাজনীতিকারী শুভেন্দু অধিকারী গো ব্যাক। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কাউন্সিলর জয়দীপ দত্তের দাবি, যারা রাম নিয়ে রাজনীতি পছন্দ করে না তারাই করেছে। উনি মিডিয়ায় থাকতে চান, 2026-এ শেষ হয়ে যাবে। বিজেপি নেতা শুভঙ্কর সাহার কটাক্ষ, ভয় পেয়ে এসব করছে তৃণমূল, মাটি সরে যাচ্ছে পায়ের তলা থেকে। রামনবমী ঘিরে রাজ্য জুড়ে বাড়ানো হয়েছে সতর্কতা, পুলিশের ছুটি বাতিল, নজরে রাজনৈতিক সভাগুলিও।
ছিল ঘটনা, এটা হচ্ছে ওদের একটা কালচার। তৃণমূল কংগ্রেসের এখন এটাই কালচার, কারণ ওদের পায়ের তলা থেকে মাটি চলে গেছে, মানুষ ওদেরকে বিশ্বাস করছে না, মানুষের উপর ওদেরও আস্থা নেই। কাজে এইরকমভাবে বিভিন্নভাবে ক্রিয়েট করে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছে। তবে আমি আইসিকে বলেছি, আমরা বলেছি 1 ঘন্টার মধ্যে যদি এটা না খুলে নেয়, কেন আমাদের পার্টি অফিসের ওখানে যেভাবে লাগিয়েছে, তাহলে আমরা নিজেরাই ব্যবস্থা নেব। এবং এটা
আজকে আমি ব্যক্তিগতভাবে অন্নপূর্ণা পুজো নিয়ে ব্যস্ত আছি, কারণ আমাদের রামকৃষ্ণের অন্নপূর্ণা পুজো হচ্ছে, আপনারা দেখছেন। আর এরকম একটা পোস্টার করেছে, অন্তত আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নেতৃত্ব এই ঘটনার সঙ্গে জড়িত নয়। কে বা কারা ফেলেছে, আমাদের রানাঘাট শহরের এটা কালচার নয় যে কোনো বিরোধী দলের নেতা এসে রানাঘাটে কোনো সভা করবে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। এই সৃষ্টতা বা কালচারটা আমাদের মধ্যে নেই। কেন হয়েছে, কারা করেছে, পুলিশ তদন্ত করে দেখুক, যদি পুলিশের কোনো অভিযোগ থাকে।
বিজেপির সাফ অভিযোগ, সেটা হচ্ছে তৃণমূল নোংরা রাজনীতি করার জন্যই এই ধরনের কাজ করছে এবং তার জন্যই নাম দেওয়া হয়নি পোস্টারে।
পোস্টারে কারণ তৃণমূল করলে ডাইরেক্টলি নাম দিয়ে করতে অসুবিধা কী ছিল? যাদের নামে অভিযোগ বা যার বিরুদ্ধে অভিযোগ সরাসরি বললেই তো আমরা সরাসরিই বলি। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন, নেতৃত্ব প্রেস কনফারেন্স বলুন, নাম করেই বলা হয়। বেনামে করার তো কোনো দরকার ছিল না, করলে নাম দিয়ে করতো। যারা করেছে তাদের অন্ধকারে করেছে, বিজেপির অন্তর্কলহ হতে পারে, রানাঘাটে অনেকগুলো গ্রুপ ওদের, সেটাও হতে পারে।
ঠিক, নাম আর পরিচয়।
কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, পৌরপ্রধান, রানাঘাট পৌরসভা।
দলের কোন পদে আছে?